চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো ভীষণ ক্লান্ত, ভীষণ, মানে কি বলবো বোঝাতে পারছি না, এতটাই ক্লান্ত আজকে। সারাটা দিন ধরে শুধু ছোটাছুটি ছোটাছুটি ছোটাছুটি, মন মানসিকতা একদম ভালো নেই, নানা রকম সমস্যার মধ্যে দিয়ে চলছি। কিছু ভালো করতে গেলে তার আগে সমস্যার সম্মুখীন আমরা বারবার হই, সেটা হয় আবার প্রবলেম আসে, সলিউশন হয়ে যায়। প্রত্যেকটা মানুষের জীবনেই সমস্যা থাকে, কিন্তু আজকে এত টায়ার্ড তোমাদের কি বলবো, মানে আমি যে কথা বলছি চোখ দেখে তো বুঝতে পারছো, মানে চোখে ঘুম ভর্তি, মাথায় এক গাদা টেনশান, হওয়া কাজ না হওয়া, নানা রকম প্রবলেমের মধ্যে আছি এবং যার জন্য লাইভেও আসতে পারিনি। আজকে লাইভে আসার কথা ছিল, মানে আজ বলতে আজকে তোমরা ভিডিওটা দেখছো হচ্ছে তিন তারিখ, মানে আজকে দু তারিখ। তো মন্দিরার আমি সকাল থেকে ছুটে ছুটে বেড়াচ্ছি, মানে কি বলবো কপালটা, মানে কোনো সময় হয়তো কোনো প্রবলেম হয়, তার মধ্যে আজকে কৌশিকী অমাবস্যা ছিল, ঠাকুরকে মালা দেয়া থেকে আরম্ভ করে তার জন্য যেটুকুনি করা আর কি। তো যাই হোক, জীবনে প্রবলেমের পর প্রবলেম, শুধু প্রবলেম প্রবলেম, এক প্রবলেম জট খুলেই তো আর এক প্রবলেমে গিয়ে পড়ি। অবশ্যই দেখো কিছু ভালো হতে গেলে কিছু খারাপের সম্মুখীন আমাদের প্রত্যেকটা মানুষকে হতে হয়, কিন্তু আমাদের নানা রকমের সমস্যা। এক হলো ফোন নাম্বার নিয়ে সমস্যা, তোমরা তো জানলেই, ফোন নাম্বারটা যাই হোক চেঞ্জ করলাম, এখন পড়েছি আর এক সমস্যা। যাই হোক সেটা আর বলছি না তোমাদের, কারণ দেখো নিজের সমস্যার কথা নিজে সলিউশন করাটাই ভালো, কারণ যত সমস্যা মানুষকে বলবো তারা মজা নেবে এবং কাটা ঘায়ে নুনের ছিটা দেওয়ার মতন ব্যাপার হবে। তো ওই জন্য আমি আর কিছু বলতে চাই না, কারণ আমি চাই না আমার দুঃখটা কারোর সাথে শেয়ার করতে। যেটুকুনি পারি সেটুকুনি করি, কিন্তু আনন্দটা সবার সাথে শেয়ার করতে চাই, কারণ দুঃখটা মনে করি যে আমার আর মন্দিরার একান্তই নিজেদের ব্যাপার। আনন্দটা সবার সাথে শেয়ার করা যায়, দুঃখটা কি সবার সাথে শেয়ার করা যায়? তুমি কি বলো?
সেটা অবশ্যই আমরা সবসময় চাই যে আনন্দগুলোই যেন তোমাদের সঙ্গে ভাগ করে নিই, কারণ দুঃখ যারা আমাদের প্রকৃত খুব ভালোবাসে, হয়তো আমাদের দুঃখ লাগলে তাদেরও মনটা হয়তো খারাপ হয়ে যাবে, তাদেরও দুঃখ লাগবে।
একদম।
আর আমরা চাই না যে যারা আমাদের থেকে এত ভালোবাসা দিচ্ছ, যারা আমাদেরকে, তারা তো আমাদের থেকে অনেক দূরে, সবাইকে তো আমরা আজও পর্যন্ত সবাইকে চোখে দেখে উঠতে পারিনি।
হুম।
তো আমরা চাই না যে আমাদের কষ্টের জন্য তারাও মনে মনে কষ্ট পাও, এটাই বলবো। কিন্তু খুব সমস্যার মধ্যে আছি সারাটা দিন, আজকে কোনো এমনি ব্লগ নিতে পারিনি, কোনো ব্লগ নিতে পারিনি আমরা আজকে। তো এই কাগজপত্র নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, একটু সমস্যার মধ্যে আছি। কিন্তু এতটা সমস্যা, মানে রিসেন্ট তোমরা দেখেছো আমাদের ফোন নাম্বার নিয়ে একটা সমস্যা চলছিল ব্যবসার, তো সেটা সলভ হলো, হওয়ার পরেও আবার আর একটা সমস্যা। তো আমরা প্রথমে এতটাকে গুরুত্ব দিইনি যতটা আজকে গুরুত্ব দিয়েছি।
কারণ গুরুত্ব দিলেও কিছু করার ছিল না, যেহেতু আমাদের এদিকটা রবিবার দিন বন্ধ থাকে সব কিছু, সেহেতু কোনো উপায় ছিল না। আমরা বুঝতে পারলাম সমস্যাটা শনিবার দিন, তো আজ রবিবারে, তো আজ সোমবার, তোমরা দেখছো ভিডিওটা হয়তো মঙ্গলবার। তো কিছুই ভালো লাগছে না আজকে, সত্যি কিছু ভালো লাগছে না।
কি বলবো বলো, যাই হোক আজকে কোনো কিছুই শ্যুট সেরকমভাবে নিতে পারিনি, এটাই তোমাদেরকে জানালাম। ছোট্ট হয়তো একটা ভিডিও, চার পাঁচ মিনিট কি ছ মিনিটের। শুধু এটাই বলবো, তোমরা আমাদের পাশে থেকেও ভালোবাসা দিও, এবং ভগবান হয়তো পরীক্ষা নেয়, কারণ সে পরীক্ষা না নিলে পাশ না করলে একদম।
না, তবে এইটুকুনি জানি আমাদের পাশে তোমাদের ভালোবাসা আছে, গোপুসোনা আছে। ঠিক তোমাদের আশীর্বাদ, বড়দের ভালোবাসায়, গোপুসোনার আশীর্বাদ ভালোবাসায় ঠিক হয়তো এই সমস্যাটাও আমরা কাটিয়ে উঠতে পারবো। কারণ দেখো, মানুষের জীবনে ভালো মন্দ মিশিয়ে বারবারই বলি, তো ভালো দিনও যখন আসে সমস্যাও নিশ্চয় আসবে। তো হয়তো গোপুসোনা এই সমস্যাটা আসতে বলেই আমরা এই সমস্যার ব্যাপারে অনেক কিছু জানতে পারছি, সমস্যার সম্মুখীন হচ্ছি। হয়তো ভবিষ্যতে আমরা এই সমস্যাটার মুখে আর কোনোদিন পড়বো না, বা কিছু।
তো একটা জিনিস আজকে আমি বুঝতে পারলাম, তোমাদেরকে শেয়ার করি নিজের মানে ব্যক্তিগতভাবে, জীবনে সমস্যা না আসলে বোঝা যায় না যে আশেপাশের মানুষ কেমন, কে মুখোশ পরে আছে, কে তোমাকে সত্যি ভালোবাসে, কে তোমার ক্ষতি চায়, কে তোমার শত্রু।
না না না,
এগুলো সমস্যা না পড়লে সত্যি বোঝা যায় না।
কারণ এটা একদম, এটা একদম সত্যি, মানে মানুষ তো সবাই হাসি মুখে আসে, কে কি মন নিয়ে আসে, কে কি মন নিয়ে মেশে, সেটা আমরা কোনোদিন বুঝতে পারি না।
এটা খুব বুঝতে পারি
আর আমরা তো একটু মানুষের সঙ্গে ফ্রিভাবেই মিশতে চাই এই কারণেই, কারণ এইটাই আমাদের দুজনার চিন্তা যে আমরা আজ আছি কাল নাও থাকতে পারি, আমাদের জীবন তো এইটুকুনি, বেঁচে থাকাটাই বড় কথা, চলে যাওয়াটা না।
অঙ্গীকার ছিল একটা,
তো সেই জীবনে সেইটুকুনি আমরা যদি সবার সঙ্গে মিশে চলতে পারি আনন্দে মন খুলে, আমাদের সঙ্গে যারা যারা মিশেছো, এসেছো, দেখা করেছো, তারা বুঝতে পারবে আমাদের মধ্যে কিন্তু পার্সোনালিটি বা আমাদের মধ্যে কি তেমন কোনো ব্যাপার না। তোমরা যারা এসছো তারা হয়তো সবাই বলে যাও যে দিদিভাই তোমাদের সঙ্গে কথা বললে বোঝা যায় যে মনে হয় যেন কত দিনের সম্পর্ক, যে কিছুক্ষণ এসছি তোমার সামনে, এটা কিন্তু একদম না। তো এটাই হচ্ছে বড় কথা যে এত ভালোবাসা দেওয়ার পরেও মানুষ কেন এরকম করে, এটাই আমরা বুঝতে পারি না।
মানুষের ক্ষতি করে
তো কি করব বলো, কে ক্ষতি করছে এটা তো জেনে বসে থাকা যায় না, আর একজনের জন্য তো সবাই সবার সঙ্গে ব্যবহার খারাপ করা যেতে পারে না।
একদমই। তো যাই হোক, সেসব নিয়ে আমি আর বলতে চাই না, কারণ যে প্রবলেমটা আমাদের হয়েছে আমি চাই অবশ্যই সেটা সলিউশন তো করবই, যে জন্য। আর আমরা খুব ইজিলিভাবে জীবনটাকে নিই, কারণ কেন বলো তো, বেশি জটিলভাবে নিলে অনেকে বলে না যে সত্যি তোমাদের কোনো অহংকার নেই, তোমরা খুব ফ্র্যাঙ্কলি, যারাই আমাদের বাড়িতে আমাদের সাথে খুব কাছ থেকে মিশেছে বা এসেছে তারা একমাত্র জানে।
হ্যাঁ হবে ঠাকুরের।
বা তোমরা আমাদের ভিডিও দেখলে বা লাইভ দেখলেও বুঝতে পারো আমরা খুব সাধারণভাবে চলাফেরা করি। এমন নয় যে দেমাগ দেখাবো, অহংকার করবো, কথা বলবো না, গুরুত্ব দেবো না, পাত্তা দেবো না, না, not at all.
এতটা ইজিলিভাবে হয়তো চলি বলে মানুষ আমাদের প্রতি সুযোগ নেয়, সেটা একটা বিশাল একটা ফ্যাক্ট আজকে আমাদের হয়ে দাঁড়ালো। কোথাও আমরা শিক্ষা পেলাম আজকে, এটা ঠিক কথা। তবে এটুকুনি আমি বুঝলাম সবার সাথে ইজিলিভাবে মেশাটা একদমই ঠিক নয়, নিজের ওয়েটটা নিয়ে চলাটা একদমই ঠিক। তাতে যদি আজকে থেকে মনে করো আমি অন লাইভেই বলছি বা সরি অন ভিডিওতেই বলছি যে বৈশাখী মন্দিরের অহংকার হয়ে গেছে, তাহলে তাই, কারণ নিজের ক্ষতি হবে আরেকজনের জন্য সেটা কখনোই আমরা চাইবো না। কারণ আমি মন্দিরা যতটা পারি প্রত্যেকটা মানুষকে আমরা সেমভাবে আর কি হেল্প করার চেষ্টা করি, পাশে দাঁড়াই, দাঁড়িয়েওছি এতদিন, এখনও দাঁড়াচ্ছি। কিন্তু মানুষ যে মানুষের ক্ষতি করতে আসে এটা সত্যি কি বলবো।
তবে বৈশাখী অনেকবার বলেছিল, যাই হোক লাইভে, এই লাইভ আমিও বলছি, ভিডিওতে হয়তো ওকে বেশিরভাগই আমি নামটা ধরি কারণ ওকে বোঝানোর জন্য। তো ও অনেকবার বলেছিল যে ও একটু এইসব দিক থেকে অ্যাভয়েড করেই চলতে চেয়েছিল, কিন্তু আমি একটা কথাই বলেছিলাম যে দেখো, যারা আমাদের ভালোবাসে বা যারা আমাদের সঙ্গে বন্ধুত্ব করতে চায় বা যারা আমাদের জীবনে মানে আমাদের বাড়িতে আসে কথাবার্তা বলে, তাদের সঙ্গে চলোই না একবার, সব মানুষ তো এক হতে পারে না। হয়তো ও অনেক জায়গায় ফেস করেছে এই সমস্যাগুলো বা এই দিনগুলো ও কোনো সময় আমিও পেরিয়ে এসেছি, কিন্তু আমি ও যেমনি ব্যাপারটাকে ধরে রাখে মাথায় রাখে, আমি না ওই জিনিসটা আমি পারি না যে মাথায় ধরে রাখছি, ঠিক আছে আমার এরকম হয়েছিল আবার, কিন্তু ও আমাকে বারবার সতর্ক করেছে, বারবার বলেছে ও ও একটু মানুষের সঙ্গে একটু গম্ভীরভাবে বা এইভাবে,
আমি একটু আমি আগা আজীবনই অনেকে আমাকে রাস্তায় দেখলে বলে তোমার সাথে ডেকে কথা বলতে ভয় লাগে।
কিন্তু আমি হয়তো গাড়িতে হয়তো ও আছে, ও হয়তো কথা বললো না, কিন্তু আমি কিন্তু তাকে দেখে একটু হাসি বা কথা বলতে চাই। হ্যাঁ, কিন্তু
না, রিজার্ভ ভাবে আমি চলি, অনেক রাস্তায় বেরোলে আমি, কারণ নিজেকে যতটা তুমি সস্তা দেখাবে মানুষ তোমাকে ততটা সস্তা ভাবতে শুরু করবে, যেটা আমরা ভীষণ নর্মালিভাবে আমরা চলি, কিন্তু হয়তো আমাদের এটা উচিত হয়নি। যে জন্য আজকে কিছু মানুষ আমাদের সেই সুযোগটা নিয়ে অনেক কিছু হলো আমাদের সাথে চলছে, অনেক প্রবলেমও ফেস করছি, জানি না, অবশ্যই মাথার উপর ভগবান আছে, সলিউশন তো এর হবেই, আজ নাহলেও কাল।
হ্যাঁ, সৎ পথে থাকলে গোপু সোনা তো আছে।
আর আমি মনে করি আমরা অনেস্টলি চলি, সুতরাং সত্যির জয় একদিন হবেই, যতই সত্যকে মিথ্যা দিয়ে ঢাকা হোক না কেন সেটা একদিন বেরোবেই বেরোবে। তো যাই হোক, সেসব নিয়ে আর কিছু কি বলবো, তো এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। এবং এটা আমি নিজে মনে করি আজকে থেকে মন্দিরা বৈশাখী একদম পাল্টে যাবে, একদম পাল্টে যাবে। কারণ বেশি মানুষকে আমরা প্রায়োরিটি দিয়ে ফেলেছি, কিছু মানুষকে খুব ইজিলিভাবে নিজেদের জীবনটাকে, কারণ আমি মনে করি আমরা খুব সাধারণ ঘর থেকে যেহেতু বিলং করি, মিডিল ক্লাস মধ্যবিত্ত আমরা, আমি আগেও বলেছি, সুতরাং অহংকার গ্যাবেটে নিয়ে চলা এগুলো আমাদের দ্বারা সত্যি হয় না। কিন্তু এখন মনে হচ্ছে যে একটুখানি অহংকার না, নিজের ওয়েটটা নিয়ে আমাদেরকে চলতে হবে। এতটাও সস্তা মানুষকে ভাবতে দেওয়া যাবে না যেখানে মানুষ আমাদের সস্তার সুযোগটা নিয়ে আমাদের ক্ষতি করে বেরিয়ে চলে যায়। তো যাই হোক, সেটা আমিও মন্দিরাকে বোঝালাম যে দেখলে তো আমি বারবার কিন্তু তোমাকে বলি যে নিজে একটু গ্যাবিটি, নিজের একটু ওয়েট নিয়ে তুমি চলো এবং মানুষ চিনতে শেখো, সব মানুষ আমাদের ভালো চায় না, অনেক মানুষ আছে যারা আমাদের ক্ষতি চায়। দেখলে তো তার প্রমাণ তোমরা পেলে বা হলো, কেউ বললাম বা যাই হোক। তো জানি না প্রবলেম একটা হয়েছে, সেটা আমি আর বললাম না, কারণ আমার মনে হয় না বলাটা উচিত। সে হয়তো বুঝতেও পারছে বা আমার ভিডিও দেখছে, কারণ অবভিয়াসলি সেও আমার একজন ভিউয়ার্স হয়তো। তো যাই হোক, আমি এটাই বলবো যে কখনো জেনে শুনে কারোর ক্ষতি করো না, কারোর ভালো না করতে পারলেও অন্তত কারোর ক্ষতি চেও না, কারণ আজকে তুমি আমার ক্ষতি করলে ভগবান তোমার ঠিক ক্ষতি করে দেবে, এটা আমি বিশ্বাস করি। কারণ একটা কথা আছে জানো তো, রিভেঞ্জ। তুমি যা কিছু এখানে দেবে সেটা ভালোই হোক আর খারাপই হোক, প্রকৃতি কিন্তু, ঈশ্বর কিন্তু সেটা তোমায় রিটার্ন করে দেবে। বিনা দোষে তুমি আমাকে আজকে অন্যায়ভাবে ব্লেম করবে, তুমিও কিন্তু তার শিকার হবে, শুধু দিন গোনার অপেক্ষা। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিনের সুন্দর একটা ভিডিওর সাথে। আজকের ভিডিও একটা অন্য ভিডিও যাওয়ার কথা ছিল জানো তো, যাই হোক সেটা আর হলো না। তবে আগামী দিন চেষ্টা করব ভিডিওটা নিয়ে আসার, কারণ এই দুদিন আমাদের একটুখানি হয়তো ব্যস্ততার মধ্যে থাকতে হবে, কারণ একটা বড় সড়ো প্রবলেমে আমাদের পড়েছি।
এই দুদিন হয়তো ভিডিও খুব শর্ট শর্ট যাবে, হয়তো তেমনভাবে ভিডিও দিতে পারবো না আশা রাখছি, কারণ এই দুদিন একটু ব্যস্তই থাকবো, বাইরের কাজ, বাইরের আদার্স প্রবলেমটা সলভ করার চেষ্টা করছি তাড়াতাড়ি।
শর্ট শর্ট যাবে, কারণ যে যে পারবো না দুদিন। হুম
জানি না কত তাড়াতাড়ি সলভ করতে হবে, এখন কিছুই বলতে পারছি না, কিছু বলতে ইচ্ছাও করছে না, বিশ্বাস করো।
তো যাই হোক, চলো আজকের মতন এখানে শেষ করলাম, টাটা।
তো টাটা।